শিক্ষামন্ত্রীর উপর হামলা এবং তার প্রতিবাদে ধিক্কার মিছিল ঘাটালে চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘাটালের যে তৃণমূল শিক্ষক সংগঠনের যত শিক্ষক রয়েছেন তাদের নেতৃত্বে এই ধিক্কার মিছিল চলছে ঘাটালের ব্লক তৃণমূল পার্টি অফিস থেকে এবং চলবে ঘাটালের গড়িমোড় পর্যন্ত। আমরা সেই চিত্রই সরাসরি তুলে ধরছি, দেখতে পাচ্ছেন ঘাটালের ধিক্কার মিছিল চলছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার প্রতিবাদে মিছিল এবং সেই মিছিল নেতৃত্ব দিচ্ছেন এখানকার শিক্ষক সংগঠন এবং শিক্ষক পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল জেলা যে শিক্ষক তৃণমূলের সংগঠন রয়েছে সেই সংগঠনের সভাপতি রয়েছেন। কিসের জন্য, কাদের উদ্যোগে?
আমাদের আমাদের শিক্ষামন্ত্রী সম্মানীয় ব্রাত্যবাবু অত্যন্ত গণতান্ত্রিক উপায়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন সভা করার জন্য। অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, যারা বহিরাগত ছাত্র তারা উস্কানি দিয়ে কিছু এসএফআই সংগঠনের নামক একটি সংগঠনের কিছু ছাত্রকে নিয়ে অত্যন্ত বর্বরোচিত আক্রমণ আমাদের শিক্ষামন্ত্রীর উপর করেছেন এবং তারপরেও যেভাবে মিথ্যাচার করছেন তার প্রতিবাদে আজকের এই মিছিল ঘাটাল সাংগঠনিক জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে। আমাদের সাংগঠনিক জেলার সভাপতি রয়েছেন শ্রদ্ধেয় আশিসবাবু, আমাদের শঙ্করবাবু রয়েছেন।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম Animesh De, chairman chairman D P S C Paschim Medinipur. এটাতে দিন, এটাতে
গত পয়লা মার্চ যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এসএফআই যেভাবে বর্বরোচিত আক্রমণ করেছে, বাংলার সংস্কৃতি জগতের উজ্জ্বলতম নক্ষত্র এবং পশ্চিমবঙ্গের সম্মানীয় শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর যেভাবে অকথ্য নির্যাতন, বর্বরোচিত আক্রমণ করা হয়েছে এসএফআইয়ের পক্ষ থেকে, তার নিন্দা জানানোর জন্য আজকে আমরা পথে নেমেছি। যাদবপুর বিশ্ববিদ্যালয় মনে কি, যাদবপুর বিশ্ববিদ্যালয় কি মনে করে? সারা পৃথিবীতে অনেক বিশ্ববিদ্যালয় আছে, এহেন বর্বরোচিত আক্রমণ আমরা দেখিনি যে একজন শিক্ষামন্ত্রীর উপরে, যিনি ওয়েব কুপার সভায় যিনি গেছেন, যিনি সেখানকার ওয়েব কুপার প্রায় তিন হাজার অধ্যাপক যেখানে উপস্থিত ছিলেন, সেখানে তাদের আহ্বানে তিনি গেছেন। সেখানে অন্য রাজনৈতিক দলের, অন্য সিপিএম এর মদতপুষ্ট এসএফআই, তাদের কোন অধিকারে তারা আমাদের বাংলার মানুষের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি আমাদের প্রিয় শিক্ষামন্ত্রী, তার উপর কিভাবে আক্রমণ করে?
আসতে যাবেন, আসতে।
আমার মনে হয় এরকম লজ্জাজনক ঘটনা ভারতবর্ষে বিরল। আমরা একে নিন্দা করবার জন্য আমরা ঘাটালে বেরিয়েছি। আমাদের বিদ্যাসাগরের এটা এটা বিদ্যাসাগরের এলাকা, যারা সারা ভারতবর্ষের ভারত মানে অন্তত বাংলার যারা শিক্ষিত সমাজ, যারা বিদ্যাসাগরকে অনুসরণ করে, বিদ্যাসাগরের এলাকার মানুষ, তারা কিন্তু এই যাদবপুরের এহেন ঘটনাকে কখনোই সমর্থন করে না। আপনাদের মনে রাখতে হবে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন এই Daspur তথা মেদিনীপুর সেদিন কিন্তু সারা ভারতবর্ষের কাছে নজির সৃষ্টি করেছিল। এহেন আক্রমণ আমরা যদি দেখি আগামী দিনে বিশ্ববিদ্যালয়ে হয় বা অন্যত্র হয়, গণতান্ত্রিকভাবে আমাদের এই মেদিনীপুর জেলার, এই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালও আমার মনে হয় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই যে ঘটনা, এই ঘটনা ঘৃণ্য। আমরা এর বিরুদ্ধে আজকে প্রাথমিক শিক্ষক সমিতি, তৃণমূল শিক্ষা সেল ঘাটাল, ঘাটাল সাংগঠনিক তৃণমূল শিক্ষক সমিতি, তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি আজকে তাদের নেতৃত্বে করছে আমাদের সম্মানীয় চেয়ারম্যান অনিমেষ বাবু, অনিমেষ দে আছেন, আমাদের পশ্চিম মেদিনীপুর আমাদের জেলা শিক্ষা সংসদ, আমাদের অন্যান্য নেতৃত্ব আছে। আমরা কোনোভাবেই এহেন ঘটনা মানব না এবং আগামী দিনে এই ঘটনা যদি আবার ঘটে তার জন্যে মেদিনীপুর জেলা তারা অতীতে যে ঘটনার মধ্য দিয়ে তারা ভারতবর্ষকে স্বাধীনতা আন্দোলনে পথ দেখিয়েছে, সেই পর্যন্ত আমরা নামতে প্রস্তুত। আমি কিন্তু আজকের এই জায়গা থেকে একথাই বলছি, কারণ আমরা মেদিনীপুর জেলার লোক, আমরা মাথা নত করতে শিখিনি। আর আমাদের নেতার উপর যদি আক্রমণ হয়, এই আক্রমণ হয়তো কলেজের গণ্ডি ছাড়িয়ে অন্যত্র যদি প্রভাব পড়ে, তার জন্য দায়ী থাকবে সিপিএম, তার জন্য দায়ী থাকবে এসএফআই। কারণ যখন আমরা দেখি যে আমাদের ধৈর্যচ্যুতি ঘটবে, ধৈর্যের বাঁধ যখন ভাঙবে, যেমন যেমন বন্যায় বাঁধ ভাঙলে জল বিভিন্ন এলাকাকে প্লাবিত করে, তেমনি ধৈর্যের বাম ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, ধৈর্য কিন্তু সেদিন কিন্তু এর প্রভাব গ্রামে গঞ্জে পড়লে, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ঘটনার প্রভাব যদি অন্যত্র পড়ে, সেদিন কিন্তু বুঝবেন যে তৃণমূল কংগ্রেস ওই বদলা নয় বদল চাই এর পরিবর্তে কখন কি সাধারণ মানুষ করবে সেটা কিন্তু আমাদের কাউকে সেদিন কিন্তু আমাদের ভাবতে হবে। নমস্কার।
আস্তে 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 ম্যাডাম, আস্তে আস্তে।
এক হও। আজকে গত পয়লা মার্চ আপনারা দেখেছেন আমাদের যাদবপুর ইউনিভার্সিটিতে আমাদের ওয়েব কুপার যে পূর্ব নির্ধারিত কর্মসূচি, সেই কর্মসূচিতে ওয়েব কুপার আমাদের যে রাজ্যের সম্মানীয় সভাপতি তথা শিক্ষামন্ত্রী অধ্যাপক ডক্টর ব্রাত্য বসু যখন যাদবপুরে গিয়েছিলেন, তখন এসএফআই মাও অতি মাও অতি বাম একটা বর্বরোচিত আক্রমণ আমাদের সম্মানীয় শিক্ষামন্ত্রীর উপর যে করেছিল, তার প্রতিবাদে আমাদের ঘাটাল সাংগঠনিক জেলা রাজ্য নেতৃত্ব এবং আমাদের জেলা নেতৃত্ব সম্মানীয় আশিসবাবুর নির্দেশে আমরা আজকে রাস্তায় নেমেছি। আমরা আমাদের শুধু শিক্ষামন্ত্রী নয়, আমাদের যদি কোনো জেলার এবং রাজ্যের কোনো নেতা মন্ত্রীর উপর এসএফআই, সিপিএম বা অন্য কোনো দল আঘাত আনার চেষ্টা করে, তখন আমাদের শিক্ষক সমিতি অন্যান্য সংগঠনের মতো অন্যান্য সংগঠনের মতো আমাদের শিক্ষক সমিতিও কিন্তু রাস্তায় থাকবে। এবং আমরা আগামী দিনেও যদি এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হয়, আমরা কিন্তু আবার রাস্তায় আপনারা আপনাদেরকে দেখতে পাবেন। এখানে আমাদের এই মিছিলে উপস্থিত আছেন আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সম্মানীয় সভাপতি, আমাদের সবারই অভিভাবক আশিস বাবু উপস্থিত আছেন, আমাদের পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট কাউন্সিলের সম্মানীয় সভাপতি অনিমেষ দে মহাশয় উপস্থিত আছেন, ঘাটালের প্রাক্তন বিধায়ক জেলা পরিষদ সদস্য শঙ্কর দলুই মহাশয়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিকাশ কর, এই ব্লকের সম্মানীয় সভাপতি দিলীপ বাবু উপস্থিত আছেন, Daspur একের সভাপতি Daspur একের সভাপতি আমাদের সুনীল বাবু, Daspur টু এর সভাপতি সম্মানীয় সৌমিত্র সিংহ রায় সহ অনেক নেতৃত্ব। তো আমরা রাস্তায় আছি, রাস্তায় থাকবো। আমাদের কোনো নেতার উপর আক্রমণ আমরা মানছি না, মানব না। আপনারা জানেন সাধারণ মানুষের ধারণা যাদবপুর একটি উৎকর্ষ ইউনিভার্সিটি, কিন্তু উৎকর্ষতার পেছনে আমরা যাদবপুরে দেখেছি মাঝে মাঝে যাদবপুরে উৎকর্ষতার বাইরেও আমরা দেখেছি মদ, গাঁজা, চরস নিয়ে তারা এ করে, কাউকে কোনো রাজনৈতিক দলকে, কোনো প্রশাসনকে তারা ঢুকতে দেয় না। হ্যাঁ হ্যাঁ ওখানে মাইক দে, ঘুরে নিয়ে, তার বিরুদ্ধে আমাদের
আক্রমণ করলে তার স্বার্থে ছাত্রদল জবাব চায়, জবাব দাও। যাদবপুরের মতো বিশ্ববিদ্যালয় রক্ত নিয়ে খেলা করছো, কার স্বার্থে সিপিএম এর হামলা জবাব চাই, জবাব দাও। আরে আমাদের অধ্যাপকদেরকে আক্রমণ করলে কার স্বার্থে সিপিএম এর ছাত্রদল জবাব চাই, জবাব দাও। অধ্যাপকদেরকে আক্রান্ত করলে কার স্বার্থে সিপিএম জবাব চাই, জবাব দাও। কলেজে কলেজে রক্ত নিয়ে খেলা করতে চাইছো, কার স্বার্থে সিপিএম জবাব চাই, জবাব দাও। এই জবাব তোমায় দিতে হবে।